নমস্কার বন্ধুরা, দেখুন চাকরির পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট কিছু জিকে। তো দেখুন আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন কি বলেছে? পৃথিবীর উচ্চতম বিল্ডিং হলো? বন্ধুরা, পৃথিবীর উচ্চতম বিল্ডিং হচ্ছে বুর্জ খলিফা, ঠিক আছে। নাইরোবি কোন রাষ্ট্রের রাজধানী? নাইরোবি হচ্ছে বন্ধুরা কেনিয়া এর রাজধানী, ঠিক আছে। কেনিয়ার রাজধানী হচ্ছে নাইরোবি। 3 নম্বর কোশ্চেন, রেশম উৎপাদনের জন্য রেশম কীট প্রতিপালন বিদ্যাকে কি বলা হয়? অ্যান্সার হচ্ছে সেরিকালচার, ঠিক আছে। 4 নম্বর কোশ্চেন, আর কে লক্ষণ কেন বিখ্যাত? তো আর কে লক্ষণ ব্যঙ্গ চিত্রকার হিসাবে বিখ্যাত, ঠিক আছে। 5 নম্বর কোশ্চেন, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার হলো? অ্যান্সার হচ্ছে ভারতরত্ন। ভারতরত্ন ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার। 6 নম্বর কোশ্চেন, লেড নাইট্রেট দ্রবণে H2S অর্থাৎ হাইড্রোজেন সালফাইড গ্যাস পাঠালে কোন বর্ণের অধঃক্ষেপ পড়ে? অ্যান্সার হচ্ছে কালো বর্ণের। এরপরে 7 নম্বর কোশ্চেন, বাতাসে কোন গ্যাসটির উপস্থিতির জন্য রূপার অলংকার বিবর্ণ হয়? তো অ্যান্সার হচ্ছে H2S অর্থাৎ হাইড্রোজেন সালফাইড গ্যাসের জন্য রূপার অলংকার বিবর্ণ হয়। 8 নম্বর কোশ্চেন, জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হয় নাইট্রোজেন গ্যাস, ঠিক আছে। এবার 9 নম্বর কোশ্চেন কি, চোখের কর্নিয়া সংরক্ষণে ব্যবহৃত হয় কি? নাইট্রোজেন গ্যাস, ঠিক আছে। 10 নম্বর কোশ্চেন, কোন গ্যাসটি কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় না? এটা হচ্ছে অ্যান্সার কি? HCl অর্থাৎ হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস, ঠিক আছে। এটি কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় না। এরপর লাস্ট কোশ্চেন 11 নম্বর, ওলিয়ামকে সংগ্রহ করা হয় কি লেডের আস্তরণযুক্ত ট্যাঙ্কে? এটাও কিন্তু অনেক সময় আসে, বিশেষ করে রেলওয়ের পরীক্ষায় এই ধরনের প্রশ্ন প্রচুর আসে। এই হলো আজকের জিকে ক্লাস। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।